হি*ন্দু থেকে মু*স*লি*ম, বিশ্বাসের টানে ধর্মান্তরিত যুবক। আজকের এই গল্পটি বিশ্বাস, অনুসন্ধান ও মানবিক সিদ্ধান্তের এক অনন্য দৃষ্টান্ত। পটুয়াখালী জেলার দশমিনা উপজেলার একজন যুবক, যার পূর্ব পরিচয় ছিল একজন হিন্দু ধর্মাবলম্বী, সম্প্রতি স্বেচ্ছায় ইসলাম গ্রহণ করেছেন।
এটা আমার, আমি মসজিদে আসছি, আমার আল্লাহ তাআলা আমাকে হুকুম করছে যে তুমি আমার কাজ করো, আমি তোমার তোমার দিকে আমি খেয়াল রাখবো, তুমি আমার কাছে আসো। আমার আল্লাহ তাআলা সে নিজে বলছে। এই জন্য মানে আমি আল্লাহ তাআলার দুয়ারে আসি সব সময়, এবং আমি নামাজ কোনো সময় মিস দেই না, কোনো সময় না। আমার বাড়ি পটুয়াখালী দশমিনা। আমার বাবার নাম জিতেন দেবনাথ, সে মানে হিন্দু, আর আমিও তো হিন্দু ছিলাম, কিন্তু ইসলাম গ্রহণ করছি আরও অনেক আগেই। আমি বরিশাল, বরিশাল হইল জিয়া মসজিদ হইল জিয়া জোর মসজিদ বাটিকানা।
আচ্ছা, আপনার কি পরিবার আছে? বিয়ে করছেন?
হ্যাঁ, বিবাহ করছি, মানে সেই স্ত্রী মানে সে আমার কাছে থাকবে না, সে মানে তার সাথে মানে আমার সাথে সম্পর্কও নাই, এটা মানে ওই মানে সেই স্বেচ্ছায় চলে গেছে, কিন্তু আমি ইসলাম গ্রহণ করছি। আর সেটা মানে আমার স্ত্রীও জানে এটা, যে আমি যে তার কাছে বলছি যে ঠিক আছে আমি তাইলে এ ধর্ম আর পালন করবো না, আমি ইসলাম গ্রহণ করলাম, এটা তার কাছে আমি বলছি।
আপনি এখন থাকেন কোথায়?
কি এই যে এইখানে মানে সরল স্যার আছে না, সে আমার ভাই হয়, কেউ কোনো জোর খাটায় নাই, কিন্তু আমার আল্লাহর দুয়ারে আমার আসতে বলছে আল্লাহ তাআলা, এই জন্য আমি আসি। আমার কেউ আমার এ ব্যাপারে আমার আম্মা মানে সে মানে আমার আমার পক্ষে।
জি হুজুর, আপনি আপনি কি মানসিকভাবে সুস্থ?
জি, আমি মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ। আর আমি আল্লাহ তাআলার দুয়ারে কথা দিয়েছি যে মৃত্যুর একদিন আগ পর্যন্ত আমি নামাজ পড়বো, এটা আল্লাহ তাআলার কাছে আমার বলা হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ। বিষয়টি কিভাবে দেখছেন আপনার মসজিদে নামাজ পড়ে?
আমি কিছুদিন লক্ষ্য করলাম যে এই ভদ্রলোক ফজরের সময় একদম খুব সকালে মসজিদে আসে এবং পাঁচ ওয়াক্ত নামাজে আসে। তা আমি জিজ্ঞাসা করলাম, এই ভদ্রলোক অপরিচিত, আমি তো চিনি না। তারপরে এলাকার লোক বলল যে ইনি হিন্দু থেকে মুসলিম হয়েছে। এরপরে সবাই নামাজে আসতে দেখে তো খুব সুন্দর করে নামাজ পড়ে। তো আমাদেরও দেখে ভালো লাগলো যে না, একজন ভাই হেদায়েতের আলো পেয়েছে, ইসলামের পথে আসছে। আমরাও তার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাকে এই পথে থাকার মতো তৌফিক দান করে।
আমি ফজর নামাজ পড়ছি, ওই সময় হঠাৎ মধুল্লাহান দেখলাম পেছনে নামাজ পড়ে চলে আসছে। তাই ও এখান দিয়ে গেছে, আমি তাড়াতাড়ি এইখান দিয়ে গেছি, যাই আর দেখিনি। তারপর আর এক করতে এই জোহরে উঠতে সেই সময় সেই সময় ঠিক পাইছে মধু। হ্যাঁ, তারপর হইতে আর কি এই তারপর বলছে যে তোমার কোনো সুবিধা অসুবিধা হয় কি না, হ্যাঁ তোমাকে এই হিন্দু ধর্মের কেউ ই করে কিনা, তাহলে সুবিধা অসুবিধা বলবা, আমরা যতদূর সাহায্য তোমার সাহায্য করব।
না না, কোনো সুবিধা অসুবিধা হয় না। না, আমার আমার কাছে হিন্দু সম্প্রদায়ের বল।
আসলে বেতাগী শান্তিপুর ইউনিয়নের এই সাত নং ওয়ার্ডের এই মহম মধু, ওনার পূর্বের নাম হচ্ছে মধু। উনি বিগত কয়েকদিন যাবত আমরা খবর নিয়ে দেখলাম যে উনি জামাতের সহিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে এবং উনি বর্তমান নাম তা মোহাম্মদুল্লাহ মধু রাখছেন। ওনার যদি কোনো স্বইচ্ছায়, ওনার মেধা স্বইচ্ছায় সজ্ঞানে উনি ইসলাম ধর্ম গ্রহণ করেছে। আমরা একে সাহায্য সহযোগিতা করব এবং ওনার পূর্বের সনাতন ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম ত্যাগ করে গ্রহণ করেছেন, এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি।